যারা দ্রুত নির্বাচন চাইছে আল্লাহ তাদেরকে হেদায়েত করক। তাদের কারণে তো আমার স্যার সুন্দরভাবে দেশটা ওইভাবে গড়ে নিতে পারেন নাই। যেভাবে আগাছা বাসা শুরু করছিল স্যারে পারল না তো। এখন তফসিল ঘোষণা করছে, পিছানোর তো কোনো কায়দা নাই, ঠিক কিনা? নির্বাচন করে দিবে আমার স্যার। আমার স্যারের প্রতি অনুফরমানুতে ব্যথা দিছে তোরা বাংলাদেশিরা। স্যারের নির্বাচনটার দিক কোন রকম আজাব থেকে চলে যাবে গো স্যার, তোদের দেশ তোদেরকে বুঝাই দিব, তোরা তোরা এরপরে মরবি। ওই জিজ্ঞাসা জাহাঙ্গীর লাফার লাগছে নির্বাচন হলে, ঠিক নেই? এই জাহাঙ্গীরের জিনিস নাই, 6 মাসের লাই চাইও। ইন্ডিয়ার ভাষায় সে কথা বলে, ঠিক কিনা? ইন্ডিয়ার ভাষায় সে কথা বলে, অপেক্ষায় আছি তার। আল্লাহ হয় তুমি এই ফোলাডারে হেদায়েত করো, এই বুড়া ফোলাডারে আল্লাহ ন তুমি তারে কি করবা তুমি ব্যবস্থা করো। শুনছো নি? এনে থাই কয় দে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। তার বিরুদ্ধেও দরখাস্ত মারি দিছি রবের কাছে, ফাইল জমা দিয়ে গেলেছি। আল্লাহু আকবার কও। ওসমান হাদি বাইরে যদি 10টা গুলিও দেহে করতো, যে সর্বাধুনিক চিকিৎসাটা অ্যাপ্লাই করছে, বাইকে ইনশাল্লাহ আমরা বাঁচাই নিতাম। কিন্তু মাথাতে করি বইছি, বারুদ ভিতরে ঢুকে গেছে, ইনফেকশন শুরু, সব কিছু ফুলে, কলিজা ফুলে ব্যথা। আমার ভাই মহান রবের সান্নিধ্যে চলে গেছে, আমরা পাপীরাই রয়ে গেলাম এই বাংলার জমিনে। আহা আল্লাহ, শহীদদের জানি কি বদ্ধ আমরা পেয়ে যাচ্ছি, আল্লাহ তুমি জানো। গৃহযুদ্ধ আমার মনে হয় যেন আমাদের উত্তাসন্ন গৃহযুদ্ধ, এতেরে হাতে মারিব, এতেরে হাতে মারিয়ে লেব। অবস্থা ভালো না, অবস্থা কি না ভালো না। এখানে নামাজ পড়তে গেলে যেন এতের মাথা ঠাডা ভাঙি উঠছে, এতের ফ্যান বালানো, এতে বিছানো মতে কজর আচ্ছা কাল্লাতে হরিও। মসজিদের গাঁটলাতে আড্ডা দেয় আসরের সময়, আজান হলে হাতে সিবি শতানের লাইনে হার হয়ে যায়, ঠিক কি না? মাকসুদ ভাইয়ের লোকে বুড়িকে আড্ডা দেয় দোয়ানো জোর আগের তো আড্ডা দেয়। আজানটা হইলে যেটা চলেন না নামাজটা পড়ি, ও না একটু গা গোসল দুই, কত আজকে জুমা আর 5 মিনিট আসে লগের মুসল্লি চলে না, না আমার একটু শরীর একটু ঠিকভাবে গা গোসল দুই, আসল কথা সে নামাজ পড়বে না। এই সমস্ত মানুষের মাথা ফাটাই লেব, বাইরে মাথা ফাটাইলে আর বাঁচবনি। এরপরে আসেন, তাইলে যুবকেরা নামাজ পড়বেন কি না? আম্মাজিরা নামাজ পড়বেন কি না? নামাজ না পড়লে মাথা সাইজ করিয়া লাইব। মাথা ফাটান মানে আপনার লাইফ মার্ডার। কোন নবী আসেন কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে আসেন, সুম্মা তাআলা কওমিন, এরপর তিনি এমন একটা সম্প্রদায়ের কাছে আসলেন, আলা ইকবাল হিমরিকাউন আলা আদবারি হিমরিকা, তাদের সামনের দিকে 40 আন্ডার ফ্যানের, পিছু দিয়েও 40। সিঙ্গাপুর যেটা দেখলাম আন্ডার ফ্যানের রশির মতো আন্ডার ফ্যান সিবাদি হাঁদাই গেছে।
দেখছেন নবীজির কথা, ফি ইকবালিহিম রিকাউন ওয়া ফি ইদবারিহিম রিকাউন। তাদের আগামাতা লেংডি বুড়িগারা যারা আগের যুগের বুড়িগা হেতারা করতে পারবে লেংডি গারে কয়, লেংডি হিন্দে না, লেংডি হান্দাই যায়। লেংডি কি হয়? হজরত ফেসবুক শরীফে সাইজ আমি সরাসরি দেখছি হজরত সিঙ্গাপুর শরীফে। আয় হায়, ইবলিশ হয়ে দেশে নাই, সমুদ্র সৈকত মহিলা কত টকের লাইট ফেল, এত সুন্দর মহিলা, আমি দেখি চোখের পানি টলটলায় বাইরে গেছে। 25 জন আছে আমার বডিগার্ড বাঙালিরা, কত সহজ হচ্ছে নাই, তাদের কাঁদে দিলে নেতির দিকে চাই, বললাম রে ছাই কানলাম কেন, এত সুন্দর মানুষটা আল্লাহ কেমনে জাহান নামে নিব। দেখছ তুই এই মেয়েটার পুরোটা শরীর একটা বিচির দাগও নাই, লাইটের মতো চলে আর ল্যাংডা, কেমনে রে আমার রবের মুখ দেখাইব আর কেমনে রে আমার আল্লাহ তা করে জাহান নামে নিব। তার ভবিষ্যৎ কথা কল্পনা করে আমি কাঁদতেছি। আমি এতির I love you উল্লে কান্দি না রে, আসছে আহা লেন্ডি লেন্ডি। এরপরে নবীজি ইয়াসহুনা কামা তাসরাহুল ইবিল ওয়ান নাম, তারা উটের মতো পশুর মতো এভাবে মুখে দিয়ে হাতর খায়, হাতর খায়, এ হাত পাওয়া আছে উটের মতো গরুর মতো এভাবে আড়ে আটটে আছে, হাত দুইয়ান সামনে দি পা দুইয়ান তো আছে। এবার হুন্দের হেরাকের কুমার এটা তো বুঝত লেন্ডিতে রেখেছে বেসর ইচ্ছা দেয়া যায় তেরে বেড়া বেড়ি এই অবস্থা। ওয়াকুলুনা দারিয়া ওয়া জাকুমা, দরিয়ার জাকুম খায়, কাঁটা জার যুক্ত বড় বড় ফল। মুখের হেরা 1.5 ইঞ্চি হইলে কত? 27 মাইল। 2 ইঞ্চি হইলে কত? 18 দুগুণে 36 মাইল তোর মুখে। তাহলে জাকুম কত লম্বা কত মোড়া, এইটা খাওয়াইব। হ্যাঁ, এটা জোগাড় দিব। বিষাক্ত ফল, কচু কতুর খাইস, বিষাক্ত কচুর মুখ গলার ধরলে আগলে যাবি গো মুখটা খুলি, এইটি খাইতে আছে। তারপরে ওয়ারাতফা জাহান্নাম, জাহান্নামের গো ফুজ টুজ খাইতে আছে ঠাসায়। ওয়াহিজা তাহা, জাহান্নামের গো ইয়ানো যে ফাতর আছে, এ ফাতর এটি খায় মাগু, ইয়ান্দি খায়, ইয়ান্দি ফাঁসা গালা দি বাহার ঠাস ঠার ঠাস করে ফাতর বাহার ঠাস ঠা ঠা ঠার। আবার আরেক হাদিসে আছে এই 40 দিনের মধ্যে ল্যান্ডির মধ্যে মোড়া মোড়া কীট, কীট কত রে কীট, লজ্জাস্থান তো বলিয়া আছে। আমাজিদের লজ্জাস্থান উপরে নিচে 3.5 ইঞ্চি, কত? 75 মাইল। পাশে হইল 3 ইঞ্চি, 3 18 54 মাইল।
এবার লেংডি আর লেংডি কে হইতে পারে কল্পনা কর, পোকামাকড় যা আছে কামড় দেয়, তুই তো হিমবের কামড় সহ্য করতে পারছ। তারা এই আটকা আটকা টক্কা দিয়ে উঠে এই ডল এইটা মাগো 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 ও মাগো। নবীজি কো মা হাউলাই মান হাউলাই জিবরিল, এটি কিতা দেখালি তুই আমার কুমিল্লা কেন্দ্রীয় জেলখানা? কয়া রাসূলুল্লাহ, বিশমাকি তুই রেখেছে এক মাসেও পৌঁছে না। আয় ওইলা মুজাহিদের মর্যাদাটা নবীজি দেখছে। নবীজি জান্নাতের একদিকে দেখেছে, ফাতালা কওমিন ইয়াজরাউনা ফি ইয়াউমিন ওয়া ইয়াহসুদুনা ফি ইয়াউমিন কুল্লামা হাসাদু আদা কামা কানা। একটা ফার্মে গেলেন নবীজি, দেখলেন যে কিছু চাষির দল আছে, তারা ফসল উৎপাদন, ফসল রয়, নারকেল গাছ রয়, রইতে না রইতে সাথে সাথে ফসল উৎপাদিত হয়ে যায়। ও চাষির দলেরা এসে বস্তা ভরিয়া এই খাদ্যদ্রব্যগুলা গোডাউনে জমা রাখে। জিবরিল আমিনকে নবীজি প্রশ্ন করলো, ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া জিবরাইল মা হাযা, জিবরাইল এটা কি দেখাইলা তুমি আমারে? ক্বালা হাউলাইল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। নবী ও, এটা আপনার উম্মতের আবু সাঈদ, এটা আপনার উম্মতের আবরার, এটা আপনার উম্মতের শরীফ ওসমান হাদিকে আল্লাহ আপনাকে দেখাইলো, তারা শহীদের মর্যাদা আল্লাহ আপনাকে দেখাইলো। তাদের শহীদদের আমলগুলো এইভাবে শুধু বাড়তে থাকে, বাড়তে থাকে। ফসল বুনতে না বুনতেই, বীজ বুনতে না বুনতে ফসল হয়ে যায়। দেখেন একটা গ্রহে সাধারণ একটা ছাত্র বেসরকারি চাকরি করে, তার আব্বা ইমাম, তার ভাই বাগিয়া কামিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল, আরেক ভাই ব্যবসায়ী। তামাম পৃথিবী তার জন্য শোকাতুর, বাংলার ইঞ্চি ইঞ্চি মাটিতে তার জন্য দোয়া হয়। দেখছেন নবীর জিন্দা হাদিস, তাফসির ইবনে কাসির পঞ্চম খণ্ড 24 নম্বর পৃষ্ঠা, এই আয়াতের ব্যাখ্যা সূরাতুল ইসরা। আল্লাহু আকবার। এই এত কোটি মানুষের ভিতরে কারো দোয়া আল্লাহ কবুল করবে না? এই দোয়াগুলো কিয়ামত পর্যন্ত সে পেতে থাকবে, তার অ্যাকাউন্টে শুধু সওয়াব জমা হবে।
সুবহানাল্লাহ।
এরপরে জিবরিল আমিন কয়, নবী ও তুদাফু লাহুমুল হাসানাতু বিসাবি মিয়াতি দাফিন, এই শহীদদের একটা মর্যাদা 1 থেকে 700 পর্যন্ত হয়ে যায়। যেমন আল্লাহর বাণী, ওয়ামান ফাকু মিন শাইইন ফাহুয়া ইউখলিফু, যে আল্লাহর রাস্তায় কোনো কিছু দান করে আল্লাহ এটা প্রতিফলন বৃদ্ধি করতে থাকেন। ওয়া হুয়া খায়রুর রাযিকিন, আল্লাহ উত্তম রিজিক দানকারী। বাইহাকি ফিদ দালাইল, দুররে মনসুর, তাফসিরে কুরতুবীর 15তম খণ্ডের 60 নম্বর পৃষ্ঠা সূরাতুল ইসরার ব্যাখ্যা এটা পেয়ে যাবেন। তাফসির ইবনে কাসিরের 5 নম্বর খণ্ডের, যেটা 8 নম্বর খণ্ডে সমাপ্ত, 5 নম্বর খণ্ডের 24 নম্বর পৃষ্ঠায় এই হাদিসটা পেয়ে যাবেন।
আমি নিজে নোট করেছি, তাফসির ইবনে কাসির, তাফসির রুহুল মাআনি, তাফসির কবির, তাফসির নাসাফি, তাফসিরে এই আপনার জামিউল আহকাম লিল কুরতুবী, তাফসির কোরআনুল আজিম মানে তাফসির ইবনে কাসির, এইভাবে ইন্টারন্যাশনাল 12-14টা তাফসির আমার ঘরে আছে। আমি নিজ চোখে দেখি এগুলা নোট করেছি, পৃষ্ঠা নম্বর আমি দিয়েছি, টেলিভিশনে সেভ হচ্ছে, যদি ভুল হয় আমাকে ধরবেন। নবী আসেন, নোয়াখালী কেন্দ্রীয় কারাগারে আসেন, আসলেন নবী। সুম্মা উতি আলা কাউমিন, আমাকে নিয়ে আসা হলো এমন এক সম্প্রদায়ের কাছে, তোর দেখো রোসম বিসাখরে, বড় বড় পাথর দিয়ে তাদের মাথাকে থেতলিয়ে দেওয়া হচ্ছে। কুল্লামা রাদাখাত আদাত কামা কানাত, যখন মাথা থেতলিয়ে দেওয়া হয় আবার মাথা ভালো করে দেওয়া হয়, আবার থেতলানো হয়। ওয়ালা ইয়াফতুর আনহুম মিন যালিকা শাইউন, ফেরেশতাদের কোনো মায়া দরদ নাই, কোনো দিকে ছাড়ছে না, একবার থেতলায় আবার ভালো করে, একবার থেতলায় আবার মাথাটা ভালো করে। নবীজি কেঁদে দিলেন। ফাকালা মা হাউলাই আখি জিব্রাইল, জিব্রাইল ও আমার ভাই জিব্রাইল, এটা কি দেখলাম রে ভাই? জিব্রাইল ক্বালা হাউলাইল্লাযিনা তাতাসাকালু রুসুহুম আনিস সালাতিল মাকতুবা, ও নবী এগুলো হচ্ছে আপনার ভববদ্রীপুরের আপনার উম্মত পুরুষ মহিলা, যাদের মাথাতে নামাজ পড়াকে, ফরজ নামাজ পড়াকে মাথার বোঝা মনে করত। অনেক।